এই যে ভাই এক ধরনের নতুন একটি, এটা কি তা আমি অন্তত হয়তো জানি না, আপনারা যদি জানেন একটু দর্শকের মাধ্যমে জানাবেন। নিচে আছে দুটো মুরগি, একদম অন্য প্রজাতি মুরগি দুটো, তার নিচে আছে আরেকটি। তো এইরকমের নানা রকমের মুরগি, নানা রকমের পাখি, নানা রকমের কবুতর দিয়ে এই টঙ্গীর বিশাল হাটটি। যদি আমরা একটু সামনের দিকে আগাই, আপনাদের নতুন আরও দুটি মুরগি দেখাচ্ছি। একদম দেখেন মুরগি দুটা ঠিক অন্যরকম। তাদের পায়ের ঝুঁটিগুলো যদি দেখতে যান তাহলে দেখতে পাবেন তাদের পায়ে কত সুন্দর ঝুঁটি দেওয়া আছে, তাদের মাথার খোপাগুলো। যে মুরগিগুলো আমরা বাইরের দোকানটিতে দেখি, তো সেই মুরগিগুলো এখন আমাদের বাংলাদেশের টঙ্গী আবদুল্লাপুর হাটে পাওয়া যাচ্ছে।
এই বেড়া কি ওর মতো
এই যে দেখেন নানা রকমের হাঁস, এই দেখেন তিতি মুরগি, সুন্দর সুন্দর তিতি মুরগিগুলো।
তিথিগুলি কত না ভাই যাবি না সব লাখ মনে শিলা মিলা নেন না নেন যা।
আমরা যদি হাটের ভিতর দিয়ে একটু সামনে হেঁটে যাই, চলে আসলাম সরাসরি আমরা হাঁসের জায়গায়। অনেকে হাঁস খেতে ভালোবাসেন, হাঁস নিতে চান, দেশি হাঁসগুলো পাওয়া যায় না ভাবেন যে যারা নাকি দেশি হাঁস পান না তাদের জন্য দেশি হাঁস রয়েছে, বিভিন্ন রকমের দেশি হাঁস রয়েছে। এই হাঁসগুলো বিক্রি করা হয় টঙ্গী আবদুল্লাপুর হাটে। গাজীপুরের আশেপাশে বা উত্তরার আশেপাশে যারা আছেন প্রত্যেক রবিবারে এই হাট বসে। এবং এই ভিডিওটাকে অন্যকে দেখার সুযোগ করে দিবেন অবশ্যই, যে কত সুন্দর সুন্দর হাঁস মুরগি। এই যে দেখেন, আমরা যদি একটু জুম করে আপনাদের দেখাই, একদম অন্য রকমের একটা মুরগি দেখতে পারতেছি। সেম ছোট ছোট হাঁসের বাচ্চা যারা লালন পালন করতে চায়, মুরগি লালন পালন করতে চায়, কিন্তু ভালো মুরগি হাঁস পায় না ফার্মের ভেতর, তাদের জন্য শুধু। দেখেন বাজার ভর্তি হাঁস মুরগি দিয়ে ভরা, কোনো রকমের নেই ত্রুটি। আর একটু সামনের দিক যাই, আমরা দেখতে পাচ্ছি এই যে একটা হাঁস, এই যে রাজা হাঁস, এই যে তিতি মুরগি, এই যে পাতি হাঁস, নানা রকমের হাঁস, নানা রকমের মুরগি, নানা রকমের পাখি দিয়ে ভরপুর ইয়েটা। যদি আমরা একটু সামনের দিক যাই, এখানে দেখতে পাচ্ছি কিছু দেশি জাতীয় মুরগি রয়েছে। তারপরে যদি যাই, যারা নাকি একদম পুরুষ মানে হাসি খুঁজেন না, শুধু হাসা খুঁজেন, তাদের জন্য হাসারও ব্যবস্থা রয়েছে আলাদাভাবে। তারা সুন্দর করে হাসার ব্যবস্থা করতেছে।
একদম বাড়তি। যেন অনেকে ভাবেন যে কচি অল্প বয়সী না, অল্প বয়সী না। আপনারা যদি লেজের দিক চান, লেজগুলো বেঁকায় গেছে হাঁসগুলোর, দেখতে পারতেছেন আপনারা সম্পূর্ণভাবে। যদি আমরা আরেকটু সামনের দিকে এগিয়ে যাই তাহলে দেখতে পারবো যে এখানে অন্য জাতীয় এইগুলো কিছু হাঁস রয়েছে। একদম হাঁসগুলো ছোট ছোট কিন্তু বড় বড়, কিন্তু বয়স অল্প হাঁসগুলোর। দেখতে পারতেছি হাটের ভিতর নতুন এক পরিচিত হাঁস বেরিয়েছে। হাঁসগুলো আসলে আমরা পাইকার ভাইদের সাথে কথা বলবো যে এই হাঁসগুলো কোন ধরনের হাঁস। আচ্ছা ভাই, এগুলো কি দেশি হাঁস? এই হাঁসগুলো তো আগে দেখি নাই, মানে এগুলো অনেকটা সাইজ বড়। এটা কি বেলজিয়াম? এগুলোর প্রাইস কিরকম?
3 কেজি 4 কেজি।
ওজন 3 কেজি 4 কেজি। দাম কত হবে এক একটার?
1200 1100।
পাইকার ভাই জীবনটা বলতেছেন 1200-1100 টাকা এক পিস করে, 3 কেজি 4 কেজি। তাহলে প্রত্যেকটা কেজি পড়তেছে আপনার 400 টাকা কেজিতে। ভালো মানের হাঁস পাওয়া যাচ্ছে টঙ্গীতে। যারা নাকি হাঁস কিনতে চায় অবশ্যই আমরা টঙ্গী প্রত্যেক রবিবার হাটে চলে আসবো। নানা রকমের হাঁস, মুরগি, কবুতর, যার যেই চাহিদা যেই জিনিসটা কিনতে চায় সুস্থ দেখে তারা নিতে পারে। যারা লালন পালন করতে চায় তারাও এগিয়ে যেতে পারে। যে আমরা আর একটু সামনে থেকে এগিয়ে যাই তাহলে আমরা দেখবো যে কিছু কবুতর। তো আমরা এই সাইডে কবুতরটা একটু পরে দেখাচ্ছি, আমরা মুরগি আর হাঁস নিয়ে একটু ব্যস্ত, আপনাদের পরের ভিডিওতে কবুতর দেখাবো। এই যে দেখেন নতুন একটা মুরগির জাত। এই মুরগিগুলো আমরা বাইরের কান্ট্রিতেই দেখছি অনেকেই, এখন বাংলাদেশেও পাওয়া যাচ্ছে। ভাই এই মুরগিগুলোর নাম কি? জি সিল্কি। এগুলোর দাম কিরকম চাইতেছেন? 3000 টাকা জোড়া সিল্কি মুরগি। যাদের নাকি খুব পালার ইচ্ছুক আছে তারা অবশ্যই টঙ্গী হাটে আসতে পারেন, আপনার পছন্দের মুরগিটা নিতে পারেন।